পটলটি ভালো করে কেটে ধুয়ে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে আলু আর পটলটি সাদা তেল দিয়ে ভাজা করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব। কড়াইতে তেল দিয়েছি, তেল সাদা তেল দিয়ে করব পনির পটল। একটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা করে নিই। লং, এলাচি, দারচিনি দিয়ে দেব। পাঁচফোড়ন, গোটা জিরা দিয়ে দেব। আমি এখন তোমাদের সামনে ফোড়নটা আমি ব্যবহার করব। গ্যাসটা লো করে দেব। কাঁচা লঙ্কা বাটা দেব। আদা বাটা দেব। দেখো আমি ফোড়নটা কীভাবে দিচ্ছি। জিরার গুঁড়ো দেব, ধনিয়ার গুঁড়ো দেব। ভাজার জন্য একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিই। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। অল্প একটু হলুদ দিয়ে দেব, একটু নুন দেব। ভাজার মধ্যে নুন দিয়েছি, তার জন্য অল্প করে নুন দেব। এখন ভালোটা ভালো করে মশলাটা কষে নিই। মশলা যত ভালো করে কষানো যাবে তত রেসিপিটা ভালো হবে। দেখো আমার মশলা থেকে তেল বেরিয়ে আসছে। নিরামিষ তো, তার জন্য একটু তেল বেশি করে দিতে হবে। আমার মশলাটা ফোড়নটা ভালো করে কষে নিয়েছি। এখন আলু আর পটল যে ভাজা করে রেখেছি ওটা ঢেলে দেব। সবজির সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিই।
আমার আলু আর পটল ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। পটল আর আলু ভাজা করা বাটিতে যে জল, একটু জল দিয়ে দেব। জলটা পটল আর আলুর সঙ্গে মিশিয়ে নিই। যে যেরকম ঝোল খাও সেই রকম ঝোল রাখবে। গ্যাসটা লো করে দেব। এখন একটু ঢাকনা দিয়ে দেব। পটল আলুটা সিদ্ধ হয়ে ঢাকনাটা তুলে দেখি আমার পটল আর আলু রেসিপিটা কীরকম হয়েছে। দেখো আলু পটল ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা উপকরণ দেব। দুটা কাঁচা লঙ্কা ভেঙে দেব। আমি দোকান থেকে অল্প একটু পনির এনেছি, পনিরগুলো দিয়ে দেব। কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথি, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। স্বাদের জন্য চিনি দিয়ে দেব। এখন আমি পরে যা উপকরণগুলি দিয়েছি সবগুলি মিশিয়ে নিই। দেখো আমার পনির দিয়ে পটলের রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। নিরামিষ তো, তার জন্য একটু ঘি দিয়ে দেব। সব মশলাগুলি আমি মিশিয়ে নিই। তোমরা এইভাবে পটল পনির দিয়ে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা আমাকে সবাই লাইক কমেন্ট করো, আমি দেখে খুব আনন্দিত হই। তার জন্য আমি তোমাদের সামনে আমার রেসিপিটা শেয়ার করি। যারা ইউটিউবে থেকে দেখো তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে।
যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অশেষ ধন্যবাদ। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, আমাকে সহযোগিতা করবে। এখন আমার পটল পনির হয়ে গেল। দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন গ্যাসটা আমি অফ করে দেব। দেখি নুনটা কীরকম হয়, ঠিক আছে কি না। দারুণ হয়েছে। তোমরা এইভাবে করে খাবে। আমি এখন আমার পটলের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। দেখো কি সুন্দর পটল আর পনির দিয়ে আমি রেসিপিটা করেছি। তোমরা এইভাবে বাড়িতে, আমি সব উপকরণগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা সবাই এইভাবে আমি যেভাবে করেছি তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, কীরকম লাগে আমাকে জানাবে। দেখো পটল পনির রেসিপি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।